প্রথমে এই ভিডিওটা দেখে অনেকে হয়তো চমকে
गलती गलती से कैसा होता है गलती?
कर रहे हो आप, चिल्ला क्यों रहे हो आप?
যাবে, কিন্তু চমকানোর কিছু নেই। এটা ব্যাঙ্গালোরের
नहीं, गलती कैसे
चिल्ला क्यों रहे हो
নারী
होता है
आप?
নির্যাতন।
बोलो।
একটা অটোওয়ালা একটি
चिल्ला क्यों रहे हो?
हाँ, तेरा तेरे बाप देते हैं क्या गैस?
মেয়েকে সপাটে একটি চড় মারলো। তোমরা পুরো ভিডিওটা দেখো।
हाँ,
মেয়েটির অপরাধ, মেয়েটা তার বাড়ির স্টপেজে নামতে
आप चिल्लाइए मत और गाली मत दीजिए, ठीक है? ये
और क्या
চেয়েছিল, এরা
फालतू चीजें मत बोलिए मुझे।
करती है आप? और क्या करती है?
এদের ইচ্ছে মতো নামাবে
मैं पुलिस के पास जाऊंगी।
हाँ, आ जाओ, चल पुलिस के पास चल।
এবং মেয়েটি লাস্টে বলেছিল পুলিশ স্টেশনে যাব, কিন্তু এরা সেখানে না নিয়ে গিয়ে এরা কোথায় নিয়ে যেতে চাইছে।
ನಿಲ್ಸೋಣ. ಅವ್ರ ಅಮ್ಮನ ಎರಡು ಎರಡು ಗಾಡಿ ಬುಕ್ ಮಾಡ್ತಾರೆ. ಅವ್ರ ಅಮ್ಮನ ಗಯ್ಯ ಏ ಶಾರ್ಟ್ ಹತ್ರ ಹಾಕೊಂಡು ಅಮ್ಮನ ಗ್ಯಾಸ್ಗಳು ಹಾಕೊಂಡು ಅವ್ರ ಅಮ್ಮನ ರೋಡ್ಗೆ ಬರ್ಬೇಕಾ?
মেয়েটা যেতে রাজি হয়নি বলে মেয়েটিকে অটোওয়ালা একটা সপাটে চড় মারলো। তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে শুধু বাংলায় নয়,
हाँ
क्या हो गया तो कर दिया।
সারা ভারতবর্ষেই নারীরা কিন্তু
आप कैंसिल नहीं करते कभी हम लोग का राइड?
हाँ,
आप लोग
নির্যাতনের শিকার হচ্ছে।
मैं क्या किया?
नहीं करते कभी कैंसिल?
कैंसिल किया है ना?
কোথাও মেয়েরা এখন সেফ নয়।
तो हमारी क्या गलती हो गया दो तो?
हाँ, और और क्या हो गया? रुक, आज चल पुलिस स्टेशन को, बाद में बात करेंगे।
मैं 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 क्यों जाऊं?
हाँ,
मेरी मर्जी, मेरे को जाना होगा मैं जाऊंगी, मेरे को नहीं जाना होगा नहीं जाऊंगी। मैं अलग पुलिस स्टेशन जाऊंगी, मैं आपके साथ क्यों जाऊं?
आ जाओ आ जाओ।
आपका फोन नंबर है, आपका गाड़ी नंबर है, हम कंप्लेन कर देंगे।
গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি ঠাকুর আর মায়ের কৃপায় সবাই খুব ভালো আছো, সাবধানে আছো, সুস্থ আছো। আমি short and daily blogger Swapna তোমাদের কাছে আবার একটা নতুন সুন্দর ব্লগ নিয়ে এসেছি। আশা করি ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। তোমরা ব্লগটা পুরোটা দেখবে, একটুও স্কিপ করো না। আজকে ব্যাঙ্গালোরের যে কত সমস্যা আছে সেটাই তোমাদের সাথে তুলে ধরবো। আর কলকাতার আরজিকর নিয়ে যে এত হইহুল্লো হচ্ছে, যদিও অন্যায়, সত্যি সাংঘাতিকভাবে অন্যায়, আমিও এটার জাস্টিস চাই, কিন্তু তবুও সারা দেশেই যে এটা প্রতিদিন অন্যায় ঘটছে, যে সেই অন্যায়ের কোনো মানে মেয়েরা যে নির্যাতিত হচ্ছে, সেটা তোমাদের কাছে কিছু, এই ব্যাঙ্গালোর শহরেও তাই হচ্ছে, সেটা তোমাদের সঙ্গে একটু তুলে ধরবো। চলো তাহলে দেখতে থাকো পুরো ব্লগটা, একটু স্কিপ করো না। আশা করি তোমাদের ভালো লাগবে। আমি এখন স্নান সেরে এসেছি, আমি এখন পুজো করব। পুজো টুজো করে আমার রান্নাও হয়ে গেছে। আজকে চিমচাম রান্না করেছি, তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো সেটা। আর পুজোটা সেরে নিই, সেরে নিয়ে আবার তোমাদের কাছে আসছি। যখন আমি ডিমের অমলেটটা আজকে একদম ছিমছাম রান্না করেছি, ভাত, আলু ভাজা, ডিম ভাজা। যেহেতু আমার আজকে ফ্রোজেন শোল্ডারের জন্য ইয়েতে যাবো, একটুখানি ফিজিওথেরাপি করতে যেতে হবে, ওই কারণে। চলো তাহলে পুজোটা সেরে নিই। পুজোটা সেরে নিয়ে আবার তোমাদের কাছে আসছি কিছু কথা বলতে, এবং বাদ বাকি ব্লগটা তোমরা কিন্তু শেষ পর্যন্ত দেখো, আমি তোমাদের পুরোটা দেখাবো, সব কিছু দেখাবো। তাহলে তোমরা সঙ্গে থেকো আর পুরো ব্লগটা দেখো, একটু স্কিপ করো। চলো আজকের মেনু ভাত, আলু ভাজা, ডিম ভাজা আর পেঁয়াজ কাঁচা লঙ্কা। আমার তো ডায়াবেটিক, তাই আমি ঘি খাই না, ছেলে ঘি খাচ্ছে। ব্যাস চলো খেয়ে নিই, তাহলে পরে কথা হবে। চলো ফিজিওথেরাপি হয়ে গেছে, এবার কোনটা কুণ্ডালি গেটে পৌঁছে গেছি। বাস থেকে এইমাত্র নামলাম নামলাম আর কি। এবার রাস্তাটা পার হয়ে বাড়ির দিকে রওনা হব। আর দেখো উল্টো দিকে কালকে যেহেতু গণেশ পুজো, দেখছি অনেক গণেশ ঠাকুর নিয়ে বসেছে। কি সুন্দর সুন্দর গণেশ ঠাকুরগুলো দেখো, তার সঙ্গে অনেক কিছু নিয়ে বসেছে, তার সঙ্গে সাজানোর জন্য পূজার বিভিন্ন উপকরণ বিভিন্ন নিয়ে বসেছে। এখানে সাজানোটাই বেশি হয়, আর সেরকমভাবে কিন্তু পুজো হয় না। চলো এই রাস্তাটা দেখছো, আর এই দেখো পোস্টগুলোর ছিঁড়ি, এরকম পোস্টকে এখন আর কলকাতায় দেখা যায়? সত্যি সত্যি এর নাম ব্যাঙ্গালোর। আর যাই হোক, এখানেও দেখছি অনেক কিছু নিয়ে বসেছে লেবুর মধ্যে, আর ছোট ছোট বেশ সুন্দর সুন্দর ঠাকুর এগুলো নিয়ে বসেছে, বেশ ভাল লাগছে।
দেখে। এখানে গণেশ পুজোটা মোটামুটি বোঝা যায়, তবে কলকাতার মতন কিছুই বোঝা যায় না। চলো পায়ে পায়ে এগিয়ে যাই। এবার মোটামুটি চলে এসেছি এই যে আশা টিফিন, এর পাশেই আমার বাড়ি, বেশি দূর না। আর এখানে জলের গাড়িগুলোর জন্য না ভীষণ খুব সাবধানে রাস্তা চলতে হয়। আর চলো এবার ফিরে এসেছি।
এবার তোমাদের সাথে একটু কথা বলতে এলাম। বেশ কিছুদিন ধরে আরজিকর নিয়ে খুব অশান্তি হচ্ছে, খুব প্রতিবাদ চলছে। এখানেও যে কত রকম কিছু হচ্ছে সেটা কিছু ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, আর আরও অনেক কিছু শেয়ার করব। এখানে যেন যারা মানে তৃতীয় লিঙ্গ, মানে যাদের আমরা মানে হিজড়ে বলি, এত তাদের উপদ্রব চিন্তা করতে পারবে না। অল্প বয়সী ছেলে মেয়ে সবাইকে ওরা জড়িয়ে ধরে তিন চারজন মিলে জাপটে ধরে জোর জবরদস্তি করে তাদের থেকে টাকা ছিনিয়ে নিচ্ছে। আমার ছেলের কাছ থেকেও এরকমই করেছিল, মাঝখানে দুশো টাকা ছিনিয়ে নিয়েছিল, মানে দোকানে গিয়ে হুজ্জুতি করছে, মানে চিন্তার বাইরে। তাই জন্য অনেকে বলে না, বাংলাকে নিয়ে অনেকে অনেক কিছু বলছে, শুনছি দেখছি, কিন্তু তুমি জানো না, তোমরা কেউ জানো না বাইরে যে কত কিছু হচ্ছে, বাইরের খবরটা কেউ বলে না, এই জন্য তোমরা কেউ জানতে পারো না। মানে সারা ভারতবর্ষ জুড়েই কিন্তু মেয়েদের উপর অত্যাচার হচ্ছে, অনেক কিছু হচ্ছে, ছিনতাই হচ্ছে, অনেক কিছু হচ্ছে। মানে সে যা অন্যায় হচ্ছে সেটা বলার অপেক্ষা রাখে না। হ্যাঁ, তাই জন্য যারা প্রতিবাদ মিছিলে যাচ্ছ খুব ভালো কথা, কিন্তু এইগুলো একটু জেনে যাও, আর না জেনে শুধু বাংলার অপমান করো না। আমরা তো আছি, আজকে দশ বছর হতে চললো বাইরে, আমরা বুঝতে পারছি তুমি কুড়ি হাজার টাকা পঁচিশ হাজার টাকা ভাড়া দিয়ে আছি কিছু, কিন্তু তুমি কিছু বলতে পারবে না, জানো তো। অটোতে ওঠো, ওলা উবের অটোতে ওঠো, উঠলে তুমি কিছু বলতে পারবে না, তাহলে তোমাকে যেখানে সেখানে নামিয়ে দেবে। ভাড়া দিয়ে আছি কুড়ি পঁচিশ হাজার টাকা ভাড়া দিয়ে আছি, বাড়িওয়ালা আসে না, তার একটি ম্যানেজার পুষে রেখেছে, সে ম্যানেজার এসে থ্রেটনিং দিচ্ছে, বুঝলে? আমরা এই রকম পরিস্থিতি ফেস করে আছি। জল নেই, জল নেই সেটা বলতে পারবে না তুমি, যখন তখন পাওয়ার ব্যাকআপ চালানোর কথা কিন্তু চালায় না, সেগুলো তুমি বলতে পারবে না। মানে এমনই এমনই পরিস্থিতিতে আমরা আছি। তাই বলছি যারা শুধু বাইরে মানে বাংলায় আছো, বাংলার বদনাম করে বেড়াচ্ছ, তা তারা একটু বাইরে এসে দেখো, একটু বাইরে এসে দেখো। যদি না তারা কোনো রাজনৈতিক দলের সমর্থন হও, সমর্থন মানে সমর্থন করে তো আমরা তারা বাংলার বদনাম করো। আমি পরিষ্কার ভালো বলছি, বাংলাতে কিন্তু তবুও মানুষ অনেক ভালো আছে, অনেক ভালো আছে। আরজিকরের ঘটনাটা সত্যি খুবই নিন্দনীয়, কিন্তু এখানে প্রতিদিন প্রতিনিয়ত এই জিনিসগুলো চলছে, তোমরা তো কেউ জানো না, এই হচ্ছে ব্যাপার। চলো তাহলে আজকে আমার এইটুকুই বলার ছিল, তোমাদের তো দেখালাম সব কিছু, বললামও কিছু কি কি সমস্যা আমরা ব্যাঙ্গালোরে ফেস করি। আর তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আবার খুব তাড়াতাড়ি আসবো নতুন একটা সুন্দর ঝকঝকে তকতকে ব্লগ নিয়ে। আশা করি তোমাদের ব্লগটা খুবই ভালো লাগবে। তোমরা এটা প্রচুর প্রচুর লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। তাহলে আজকের মতন।